স্বামীজি বলেছেন, যদি এই ধর্ম মহাসভা জগৎকে কোনো কিছু প্রমাণ করে থাকে, তা হলো এই সাধুতা, পবিত্রতা, দয়া ও দাক্ষিণ্য জগতের কোনো একটি বিশেষ ধর্মমণ্ডলীর একচেটিয়া সম্পত্তি নয়। প্রত্যেক ধর্ম পদ্ধতির মধ্যেই অতি উন্নত চরিত্রের নরনারী জন্মগ্রহণ করেছেন। এই সব প্রত্যক্ষ প্রমাণ সত্ত্বেও যদি কেউ এইরকম স্বপ্ন দেখেন যে অন্যান্য ধর্ম লোপ পাবে আর তার ধর্মই শুধু টিকে থাকবে, তবে বাস্তবিকই তিনি কৃপার পাত্র। তার জন্য আমি আন্তরিক দুঃখিত। তাকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, তার মতো মানুষের বিরোধিতা সত্ত্বেও শীঘ্রই প্রত্যেক ধর্মের পতাকার ওপর লিখিত হবে, বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় ও শান্তি।